পায়ে খুব ব্যথা, এই ঠান্ডায় ব্যথাটা বেড়েছে, এরম কথা রোজই আমাকে শুনতে হয় যোগের ক্লাসে। পায়ের সঠিক পরিচর্যা আমরা শীতকালে অবশ্যই করব এবং কিভাবে করব জেনে নিন। এই সামান্য এক্সারসাইজ আপনাকে শীতকালে পাকে অনেক রিলিফ রাখতে পারে। পা কিন্তু আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমি পাকে রোটেট করছি, শ্বাস নিচ্ছি, ছাড়ছি, পাকে রোটেট করছি। পায়ে যে কোনো ধরনের ব্যথায় এই এক্সারসাইজ করুন। কেমনভাবে করবেন? খুব রিল্যাক্সলি বসে ধীরে ধীরে কিন্তু এক্সারসাইজগুলো করতে থাকবেন। যোগের ক্লাসে আমাকে রোজই শুনতে হয় পায়ে ব্যথা, পায়ে ব্যথা। কমন সবারই এখন পায়ে বিভিন্ন টাইপের ব্যথা হয়ে থাকে। গোড়ালিতে ব্যথা, পেছনের দিকে টান, হঠাৎ পায়ে টান ধরে ওঠা, হাঁটুর ব্যথা, এগুলো তো সবার মুখেই শোনা যায়। এই প্রতিদিন এই সহজ এক্সারসাইজগুলো যদি আপনি করেন, আপনার পায়ে ব্যথা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন 100%। পায়ের ব্যথা কোনো কারণে আপনার হচ্ছে, সেটা আপনাকে বের করতে হবে। দেখুন, আমরা তো কেউ পায়ে ব্যথা নিয়ে জন্মাইনি, কোনো কারণে আমাদের শরীরে ডিসব্যালেন্সের জন্য পায়ে ব্যথা হচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝে নিয়ে পায়ের এক্সারসাইজ প্রত্যেক দিন করব। এই এক্সারসাইজটা করলে পা ভীষণ রিলিফ লাগে। খুব সুন্দর এক্সারসাইজ। অ্যাঙ্কেল রোটেট, অ্যাঙ্কেলকে রোটেট করছি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ। পাকে বুকের কাছে নিয়ে ঘোরাচ্ছি। খুব সোজা এক্সারসাইজ, কিন্তু আপনাকে সবসময় করতে হবে। পাকে নাচাতে হবে কিভাবে দেখুন, শ্বাস নিন, ছাড়ুন এবং পাকে নাচিয়ে যান। যতটা পারবেন স্পিডে নাচাবেন, যতটা শরীরে শক্তি আছে তাই দিয়ে নাচাবেন। অটোমেটিক পা আপনার ফ্রি হয়ে যাবে। পাকে দোলাবো, শ্বাস নিয়ে ছাড়বো, পাকে দোলাবো। এতটা জোরে দোলাতে হবে যে পায়ের অপর দিকটাও কিন্তু যাতে দুলে যায়।
আবার এই পায়ে অ্যাঙ্কেল রোটেশন করছি, ধীরে ধীরে রোটেট করব, পাকে আপ ডাউন করব। পায়ের ফ্লেক্সিবিলিটি আনার জন্য পাকে বারবার নাচাতে হবে, ড্যান্সিং মুডে পাকে আনতে হবে। পার যত বেশি ব্লাড সার্কুলেশন বেশি হবে, পায়ের মুভমেন্ট বেশি হবে, পা অনেক ফ্রি থাকবে এবং চলাফেরা করতে সুবিধে হবে। দেখুন, আমরা একটা জিনিস সবসময় জানি, যে জিনিসটা আমরা রোজ ঝাড়ি মুছি পরিষ্কার করি সেটা কিন্তু ভালো থাকে। এই হিসাবে আমাদের পাকেও যদি আমাদের ঠিক রাখতে হয়, পায়ের যত্ন করতে হবে এবং পায়ের এক্সেসাইজ করতে হবে। শীতকালে অনেকেই আছেন যারা মোজা পরতে পারেন না, মোজা পরতে পারেন না এটা একটা ব্যাপার, কিন্তু মোজা পায়ের জন্য কিন্তু খুব ভালো। বিভিন্ন টাইপের সুতির মোজা এখন পাওয়া যায়, যেগুলো পরলে আপনার পা কমফর্ট থাকবে এবং পায়ের ব্যথা অনেকটাই কম থাকবে। অনেক রকম শারীরিক সমস্যার জন্য অনেকে হয়তো পায়ের ব্যথায় ভোগেন। শারীরিক সমস্যা দূর হলেও পায়ের ব্যথা কমে যায়। কারোর শরীর প্রকৃতি এক এক ধরনের হয়। বাতদোষ, পিত্তদোষ, কফ দোষ, এই তিনটে বিচার করেই আমাদের কিন্তু শরীর গঠিত। সেহেতু শরীরকে আমরা যখন সুস্থ করব তখন সঠিকভাবে জেনে নেব আমার শরীরে বাতদোষ বেশি, পিত্তদোষ বেশি না কফ দোষ বেশি, সেটা কিন্তু আমার জানার খুব প্রয়োজন। সেটা জেনেই কিন্তু আমি আমার যোগের জার্নি শুরু করব। সঠিক পরিচালক এবং মেন্টরের কাছে আপনার শেখা উচিত। আপনি এমন ভারী এক্সারসাইজ করবেন না যেটাতে আপনার শরীর আরও বেশি শক্ত হয়ে যায় বা খুব বেশি মাসেল স্টিফ হয়ে যায়। সেই হিসাবে আপনাকে যোগা সেই জার্নিতে আপনাকে অনেকটা সাহায্য করবে। যোগা কিন্তু বডিকে কমনীয় এবং নরম করে দেয় এবং বডির ফ্লেক্সিবিলিটি অনেক বেশি বাড়ে। এই যে আমি এক্সারসাইজটা করছি, এটা দেখুন কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়াচ্ছে। অতিরিক্ত পিঠে মেদ যাদের আছে তাদের জন্য ভীষণ উপকার। এবার আস্তে আস্তে পাকে আমি সামনের দিকে টেনে নিয়ে আসছি, পেছনে নিয়ে যাচ্ছি। বারবার করুন, উপকার পাবেন।